তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকালে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাই দেখো সকাল সকাল মোটামুটি বাসি বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে এই যে চা খাচ্ছি। তো আমি আর মেয়ে, তো মেয়ে এখানে বসে আছে চেয়ারে রোদে, তো ক্যামেরাও করছে, তার সাথে সাথে চাও খাচ্ছে, আর আমি এখানে দেখো চা খেয়ে নিচ্ছি। তো চা খেতে খেতে পাশে বাড়ি জেঠিমার সঙ্গে একটু কথা বলছিলাম। আর এখন অবধি পুরো রোদটা এখনও উঠে পারেনি, কিন্তু হালকা হালকা মেঘ মানে কুয়াশা কুয়াশা একটা ভাব রয়েছে। তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে পিছন দিকটা দেখো কেমন কুয়াশা কুয়াশা হয়ে আছে। তো শীতকাল মানেই কিন্তু কুয়াশা হালকা পাতলা থাকেই। তো তার মধ্যেও উঠে সব কাজকর্ম সেরে নিতে হয়। যদিও এখন অতটা তাড়াহুড়ো নেই, কেন কারোরই স্কুল টিস্কুল নেই বলে অত তাড়াহুড়ো করে আর এখন আর করি না, মানে একটু বেলা করলেও উঠি আর ধীরে সুস্থেই কাজ সারি। তাই দেখো সকালবেলা আমি কিন্তু দুয়ারের কাছে দেখেছি এতগুলো জামা কাপড় বার করে নিয়েছি। তো এইগুলো আজকে কাচা হবে। তো অনেক কদিন ধরে কাচবো কাচবো করে ঠান্ডায় আর ভালোও লাগছিলো না, আর কাচাকুচিও হচ্ছিলো না। তো ফাইনালি আজকে ভাবলাম যে না আজকে কাচাকুচিটা করেই ফেলবো। তো এখানে দেখো আমি কিন্তু গরম জল করে নিয়েছি। তো গরম জলটা করে আমি একবারে রান্নাটাও বসিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। তো গরম জলটা রেখে দিয়ে দেখো মেয়ের খাবারটাও রেডি করে দিলাম। তো হচ্ছে খাবে ও, মানে চা খুব একটা পছন্দ করে না, তবু জোর টোর করলে অল্প একটু খায়। তো বললো ঠিক আছে মা আমাকে মুড়ি দিয়ে দাও। তো ওকে মুড়ি তরকারি দিয়ে দিলাম। তো কালকে একটু তরকারি ছিল বাঁধাকপির, তো সেই তরকারি দিয়ে আর হচ্ছে ওকে মুড়ি খেতে দিয়ে দিলাম। তা আমি তো সকালবেলা কিছুই খাই না, আর ছেলে হচ্ছে গেছে ওর দাদু বাড়িতে, তো ওখান থেকেই খেয়ে চলে আসবে। আর আমি তো সকালবেলা কিছু খাই না বলে আমার জন্য আর কিছু করিও না। তো মেয়ে মুড়ি খেতে ভালোবাসে, ওকে দিয়ে দিলাম মুড়ি। তো চলো আমি এবার হচ্ছে জামা কাপড়গুলো ভিজিয়ে নেবো। আর ওদিকে কিন্তু আমি ভাতটা আর হচ্ছে একটা তরকারি বসিয়ে দিচ্ছি। তো হচ্ছে তোমার আজকে হবে শালগম আলুর তরকারি। তো শালগম আলুটা আমি কেটে বসিয়ে দিয়েছি, আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো দুটো হতে থাকুক, ততক্ষণে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নেব। তো ঠান্ডাতে সব কাজ করতেই একটুখানি দেরি হয়ে যায়। তো হাত পা হাত পা মনে হচ্ছে নড়ে না, এরকম একটা মানে ঠান্ডায় মানে জড়ো সড়ো হয়ে যায় জানো তো। তা আমার না সবারই হয়তো হয়। তো চলো ওই যে গামলায় আমি জল এনে নিয়েছি, আর গরম জল তো করেই রেখেছি। তো শীতের দিনে একটুখানি গরম জল দিয়ে জামা কাপড় না কাচলে না মনে হয় না পরিষ্কার হয়। কেন বলো তো? এই তোমার ছেলে মেয়ে বলো বা হাত পায়ে একটু লোশন দিক বা তেল দিক, সেইগুলো কিন্তু সোয়েটারে বা জামায় লেগে যায়। তাই একটুখানি দেখো গরম জল দিয়ে ভিজালে কী হয় বলো তো, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো আজকে মূলত ছেলে মেয়ের সোয়েটার, তারপর হচ্ছে ফুল প্যান্ট, লেপের ওয়ারটা, এইগুলো আমি বার করেছি কাচবো বলে। তো আমার আজকে আর কিছুই নেই কাচাকুচির, যে কটা আছে ছেলে মেয়ে আর হচ্ছে লেপের ওয়ার টোয়ার এগুলো একটু কেচে নেবো।
তো হচ্ছে যে ওই জন্য যে সকাল সকাল ভিজিয়ে দিয়ে রান্নাটা করে কেচে নেবো তাড়াতাড়ি করে। তো ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়ে দেখো চলে এলাম আমি জামা কাপড়গুলো ভিজাতে। তো ভিজিয়ে রেখে দেবো, ততক্ষণে আমি রান্নাটাও সেরে নেবো, তারপর হচ্ছে কেচে একবারে স্নান করে আসবো। তো সেই জন্য যাই গরম জলে এখানে একটুখানি সময় ভিজ ভিজিয়ে রাখলেও পরিষ্কারটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে ছেলেমেয়ের সোয়েটার, লেপের ওয়ার সব কিছু এই যে ভিজিয়ে নিচ্ছি। তো আমাদের মধ্যে তো কাচাকুচি টুকটাক কম বেশি প্রতিদিনই করতে হয়, একদিনও কিন্তু বন্ধ যায় না। তো একদিন দুদিন যদি বন্ধ যায় কাচাকুচি, তারপরের দিন দেখা যায় অনেকগুলো জমে যায়। তো আমার ক্ষেত্রে হয় কেন, আমি প্রতিদিন কাচাকুচি করতে পারি না, কেন আমার কষ্ট হয় বা হচ্ছে ঠান্ডা ঘাটলেও আমার কষ্ট হয়ে যায়, ঠান্ডা লেগে যায় চট করে। ওই জন্য প্রতি শীতের দিনও তো প্রতিদিন কাচি না, একদিন দুদিন বাদে বাদেই কাচি। কেন আর তোমার দাদাভাইও আমাকে বকাবকি করে যে প্রতিদিন কী করতে কাচাকুচি করা লাগে। তো ওই জন্য দেখো দুদিন কাচিনি, দেখো আজকে এক গামলা হয়ে গেছে, দেখেছো? তাহলে তার থেকে বরঞ্চ প্রতিদিন এটা প্রতিদিন কেচে নিলে বরঞ্চ হালকা হয়ে যায়। তো যাই হোক, এরকম জামা কাপড়গুলো কিন্তু ভিজানো হয়ে যাচ্ছে। আর ওদিকে দেখো আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, কিন্তু মাছ নিয়েছি অনেকটা বেলায়। তো মাছটা আজকে আমার এখনও কিন্তু কোটা হয়নি। তো জামা কাপড়গুলো ভিজিয়ে হচ্ছে মাছটা কুটে নেব। তো তাড়াহুড়ো করেই করতে হবে, যেহেতু রান্নাটা ওদিকে বসিয়ে দিয়েছি আমি। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে এক সাইড করে রেখে তারপর হচ্ছে মূলত মাছটা কেটে নিতে হবে। তো চলো এখানে গামলাটা রেখে দিলাম এক সাইডে। তো এবার চলো হাতটা ধুয়ে এসে দেখি ভাত তরকারিটা কত দূর। তো তারপর হচ্ছে আবার আজকে কী মাছ নিয়েছি বলো তো? আজকে হচ্ছে মোরলা মাছ নিয়েছি। তো মোরলা মাছ বলে, আবার বৈরাগী মাছও বলে। তো আমি তো তো আমাদের এখানে যেমন বৈরাগী মাছ বলে, আবার অনেকে মোরলা মাছও বলে। তো চলো আমার তো জামা কাপড় ভিজানো, চলো ঘরে। আবার এই দেখো আমি মাছটা নিয়ে চলে এসেছি, যেহেতু ভাত তরকারিটাও হচ্ছে এখনও আর একটু সময় লাগবে, ততক্ষণ আমার কিন্তু মাছটা কাটা হয়ে যাবে। তো যদি এই মাছের কোনো আঁশ থাকে না, তো মাথাটা আর লেজটা বাদ দিলেই হয়ে যায়। তো তারপরে একটু মানে ঘষে ধুয়ে নিলে মাছটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই দেখো মাছটা নিয়ে বসে পড়েছি কাটতে। তো চলো মাছটা ঝটপট করে কেটে ফেলি। তো তারপরে হচ্ছে আবার মাছের ঝোলটাও করতে হবে। তো চলো দেখো আমার মাছটা কাটা হয়ে গেছে। তো এই যে মাছটা ধুয়ে নিচ্ছি। তো মাছগুলো খুব ছোট ছোট যদিও, কিন্তু ছোটো মাছেরই কিন্তু বন্ধুরা টেস্ট হয় বেশি, খেতেও ভালো লাগে। তো আমার মেয়ে তো খুবই পছন্দ করে, ওই দেখে বললো যে মা হচ্ছে এই মাছটা নেও। আগে একদিন দাদু বাড়িতে খেয়েছিল, খুব ভালো লেগেছিলো। তো ওই জন্য বললো আজকে দেখে এই যে হ্যাঁ নাও। তো এই মাছটা আজকে সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে এখন যেহেতু শীতকাল, সিম তো আছেই, সিম বেগুন, তো এই টাইমটাই খেতে ভালো লাগে। তো আজকে বৈরাগী মাছটা হচ্ছে সিম দিয়ে আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঝাল করব।
তো চলো আমার মাছটা ধোয়া হয়ে গেছে। আর এদিকে এসে দেখো আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো শালগম আলুর তরকারি হয়ে গেল, ভাতও হয়ে গেলো। আর এদিকে দেখো আমি মাছের ঝোলটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো তোমরা ভাবো যদি দিদিভাই এত ছোটো হাঁড়িতে রান্না করে, এই ছোট্ট একটা হাঁড়িতে রান্না করেছি, তাতেই আমরা তিনজনে খাবো, দুপুরে খাবো, রাতে খাবো, তারপরে কিন্তু আমাদের ভাত থেকেই যায়। তো যাই হোক, তো সবার তো সমান না। তো আর এখানে দেখো এই যে সিম দিয়ে আর হচ্ছে গিয়ে টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে হচ্ছে চুনো মাছের ঝাল। তো চলো মাছের ঝোলটা হতে থাকুক। তো তারপরে হচ্ছে এই দেখো আমি এই জায়গাগুলো পরিষ্কার করে নিতে তরকারি কুটেছি সেগুলো, তারপরে যে অনেকগুলো বাসনও রয়ে গেছে। তো চলো এগুলো আমি একবারে বাইরে নিয়ে রেখে আসি কলপারে, এসে হচ্ছে আমি রান্নার জায়গাটা পুরো পরিষ্কার করে নেবো। তো চলো বাসনগুলো কলপারে রেখে আসি। আর এখন দেখো রোদটা বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, রোদটা ভালোই উঠে গেছে। তো এখন মূলত বাজে তোমার হচ্ছে সাড়ে বারোটা একটার কাছাকাছি হয়ে গেছে। তো খুচকাচ করে কাজ করতে কিন্তু কিন্তু বেলার সঙ্গে তুমি দৌড়েও পারবে না, মানে শীতকালে বিশেষ করে যতই তাড়াহুড়ো করো তাও মনে হচ্ছে ছুটে ছুটে যাচ্ছ, তাও বেলার সঙ্গে দৌড়ে পারা যাচ্ছে না এরকম। তো দেখো আমি কাজ করতে করতে সাড়ে বারোটা একটা প্রায় বেজেই গেল। তো এই হচ্ছে ব্যাপার। তার এখানে দেখো আমার জলের জায়গাগুলো রয়েছে, আজকে জল আনতে হবে। তো দেখি পাশের বাড়ির জেঠিমাকে বলেছি জল ছাড়ার কথা, যদি ছাড়ে তো পাশের বাড়ির জেঠিমার কাছ থেকে নিয়ে আসবো। তো ওদিকে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট করে চলে এলাম একদম কাচাকুচিতে। আর এই পাশে দেখো কতগুলো বাসন হয়েছে। তো ভাবলাম না আগে জামা কাপড়গুলো কেচে আমি হচ্ছে শুকো দিয়ে নিই, তারপর হচ্ছে বাসন ধুয়ে স্নান করবো। কেন জামা কাপড়গুলো এমনি তো এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে, তোমাদেরকে তো বললামই, তাহলে এখন ধুলে শুকাবেও না, কেননা শীতের দিন তো তো রোদ একটু পরেই দেখা যাবে রোদ পড়ে যাচ্ছে। তো এখন রোদের অতটা তাপও নেই। গরমকালে হচ্ছে যেখানে সেখানে মেলে দিলেও কিন্তু জামা কাপড় শুকিয়ে যায়, কিন্তু শীতের দিনে কিন্তু তা হয় না, তাই না বলো? তো এখন আজকে যতই চেষ্টা করে শুকোবে না, তো ভাবলাম তাও তাড়াতাড়ি করে কেচে শুকো দিয়ে আসি যতটুকুনি শুকায়। তো ওই জন্য আগে চলে এলাম জামা কাপড় কাচতে। তো দেখো এটা আমি হাতে করে মানে জলটা চিপতে পারছিলাম না, তো আমি পায়ে পায়ে এক এক মাথা পাড়ায় ধরে আর এক মাথা হচ্ছে ধরে তাই চিপছি। মানে মোটা তো অনেকটা ভারী, মানে জল পড়লে তো আরোই ভারী হয়ে যায়, তাই না? আরও তো অনেকটা বড় লেপের ওয়ার যেহেতু জল পড়লে তো আরও ভারী হয়ে গেছে, আমি আর তুলতেই পারছিলাম না, তো এরকম অবস্থা। তো চলো এবার হচ্ছে আমার কাচাকুচি তো কমপ্লিট। তো চলো এবার হচ্ছে গিয়ে এগুলো একটু মেলে দিয়ে আসি মাঠে। তো বাড়িতে তো আমাদের একদমই রোদ পড়ে না, তো দেখতেই পাচ্ছ তোমরা গা মানে গাছের ছাওয়া হয়ে গেছে, বাড়িতে আর অতটা রোদও এখন আর দেখা যায় না। তো এরকম আমি চলে এসেছি মাঠে। তো ওই যে হচ্ছে মাঠে সর্ষে সর্ষে লাগিয়েছে, তো সেইখানে বেড়া দিয়েছে। তো ভাবলাম যে না এইগুলোর উপরে হচ্ছে মেলে দিয়ে যাই, তো পুরো রোদটা পাবে, তো যতটুকুনি শুকিয়ে যায়। তো ওই জন্য চলে এলাম মাঠে। আর শীতের দিনে জামা কাপড় শুকানো হচ্ছে খুব কিন্তু একটা টাফ ব্যাপার, কেন বলো তো? শীতের দিনে রোদটা কিন্তু অতটাও গায়ে লাগে না, বা খুব কড়া রোদও কিন্তু ওঠে না যে হচ্ছে তোমার মোটা সোটা জামা কাপড় হলে শুকোতেও চায় না। তো ওই জন্য ভাবলাম না মাঠের এখানে দিয়ে যাই, যতটুকুনি শুকায়, তো কালকে আবার শুকোতে হবে, এছাড়া তো কোনো আর উপায়ও নেই। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। আর আমাদের যেহেতু মাঠের সাইডে বাড়ি, তোমরা তো সবাই জানো, এটা কিন্তু আমার ঘরের পিছন দিকের মাঠটা। তো আমার ঘরের পরে কিন্তু আর কারোর ঘর নেই, তো হচ্ছে পিছন দিকটা। তো ওই মাঠেই হচ্ছে জামা কাপড়গুলো মেলতে চলে এলাম, আর বেশ ভালোও লাগে। তো শীতের দিন যেহেতু এসে গেছে, তো দুপুরবেলা কিন্তু এই মাঠে বসে রোদে বসে বেশ ভালো লাগে। তো সবাই বসবে মাঠে বা খাওয়া দাওয়া করে সবার ভালো লাগে। তো যাই হোক, সে তো তোমরা দেখতেই পাবে বা কোনো কোনো ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে দিই, কিন্তু লেপের ওয়ারটা তো এখানে মেলা যাবে না, সেটাকে আমাকে বাড়িতেই মেলতে হবে, কেন অত বড় লেপের ওয়ার এখানে মেলার মতো জায়গা কিন্তু নেই। আর এই যে মাঠে দেখতে পাচ্ছ যে খড় ধান কেটে নিয়ে গেছে, কিন্তু খড়গুলো কি করবে সব হচ্ছে হচ্ছে নষ্ট করে দিয়েছে, যেহেতু চাষ দেবে, তো চাষ দিয়ে তো আবার আলুর সিজন এখন, যেহেতু আলু বসাবে, তো ওই জন্য খড়গুলো ওই যে দেখো নষ্ট করেছে। তো এবার হচ্ছে দু একদিনের ভিতরে হয়তো চাষ দিয়েও দেবে, দিয়ে হচ্ছে আলু লাগাবে। যেমন দেখো আমি সামনে যে মানে যেখানটা জামা কাপড় মেলছি ওই জমিটায় কিন্তু চাষ দিয়ে হচ্ছে সর্ষে লাগিয়ে দিয়েছি, আর এইগুলোতে হচ্ছে সব আলু লাগাবে। তো চলো আমার জামা কাপড়গুলো তো মেলা হয়ে গেল, আর লেপের ঘরটা চলো বাড়িতে গিয়ে মেলে দেবো। তো এই যে স্নান টান করে একদম খাবার দাবার নিয়ে রেডি, যেহেতু আমি সকালবেলা কিছু খাইনি তো ওর জন্য খিদেও পেয়ে গেছিলো, আর ছেলে মেয়েও খিদে পেয়ে গেছে, তো সবারই স্নান টান হয়ে গেছে। তো এই যে খাবার দাবার রেডি করে ফেলেছি। আর দেখো খাবার দাবার রেডি করে মেয়েকে ডাকছে, ওই দেখো রোদে দাঁড়িয়ে আছে, তো ডাকছি খেতে আসছে না, ওখানে রোদে দাঁড়িয়ে আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে মেনুটা কি সেটাও তো তোমরা সবাই জানো। তো চলো আজকের মতো ব্লগটা এতটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।